হেটার্স, অনেক মেয়ে হেটার্স,
হেটার্স না আপু, এটা হেটার্স, হেটার্স অথবা হেটার্স, হেটার্স অথবা হেটার্স। যেহেতু আপনি নেম বলেছেন তাহলে আপনি ইউনো যে নেম ফেম, নেম ফেম না, সুতরাং আপনাকে বলতে হবে হেটার্স, হেটার্স না। যেহেতু এক জায়গায় আপনি সঠিকটা জেনেছেন তাহলে এখানেও সঠিকটা অ্যাপ্লাই করতে হবে।
তাদের জায়গা হয় বৃদ্ধাশ্রমে, কিন্তু আমি বৃদ্ধাশ্রমের নেমটাই চেঞ্জ করে দিতে চাই, সেটাকে যেন কেউ বৃদ্ধাশ্রম বলে না।
বৃদ্ধাশ্রম কি দিদি? এটা বৃদ্ধাশ্রম না, এটা বৃদ্ধাশ্রম, কারণ এখানে রিকার আছে, বৃদ্ধাশ্রম। আবারও বলছি বৃদ্ধাশ্রম।
ছেলেরা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে থাকে, সেখানটায় মেয়েরা আমায় একেবারেই সেরকম একটা পছন্দ করে না।
অ্যাপ্রোশিয়েট না আপু, এটা অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েট। আমি আপনার ভোকাল, আপনার টোন, আপনার ইউনো ইন্টোনেশন সব কিছু অ্যাপ্রিসিয়েট করি, বাট আপু আপনার উচ্চারণ আরও স্পষ্ট হতে হবে, আরও সঠিক হতে হবে, আরও সুন্দর হতে হবে। তিন মিনিটের একটা ভিডিওতে দশটা উচ্চারণ ভুল বাংলা ইংরেজি মিলিয়ে, it's really fatal for your future Joyeeta আপু, and you should you know correct all of this. না হলে ফিউচার একটু ঝামেলা হতে পারে, মানুষ আপনাকে নিয়ে অনেক কথা বলবে। এখন তো বলছেই, বাট উচ্চারণগুলো ইউনো ঠিক করতে হবে। বাট আপনি অনেক সুন্দর করে কথা বলেন, I must say. আল্লাহ হাফেজ।